আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটি Imou ব্র্যান্ডের Wi-Fi NVR নিয়ে কথা বলবো। এটা হচ্ছে 4 চ্যানেলের একটি NVR, Imou ব্র্যান্ডের, মডেল হচ্ছে
NVR1104HS-W-S2।
NVRটি প্রথমে আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো দেখতে কেমন। বক্সের ভিতরে আর একটি বক্স দেওয়া আছে, দেখি এটার ভিতরে কি আছে। একটি মাউস দেওয়া আছে NVRটিকে অপারেট করার জন্য, একটি সাটা কেবল আছে এবং একটি সাটা পাওয়ার কেবল আছে, একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার দেওয়া আছে, একটি ইন্টারনেট কেবল দেওয়া আছে NVRটিকে অনলাইন করার জন্য, কিছু স্ক্রু দেওয়া আছে, এটি দিয়ে হার্ড ডিস্ক সেট করতে হয়। এই হচ্ছে NVR, দুইটি অ্যান্টেনা দেওয়া আছে। 6 TB hard disk set করতে পারবেন, 6 TB পর্যন্ত সাপোর্ট করে। একটি HDMI এবং একটি VGA port দেওয়া আছে, এই দুইটির মাধ্যমে আপনি মনিটরে সেট করতে পারবেন। আর একটি USB port দেওয়া আছে এবং সামনে আরেকটি USB port দেওয়া আছে মাউস সেট করার জন্য, অথবা পেন ড্রাইভ দিয়ে ডাটা ব্যাকআপ করতে পারবেন এর মাধ্যমে। পাওয়ার সেট করার জন্য একটি পাওয়ার পোর্ট দেওয়া আছে, এটিতে আপনি NVR এর যে অ্যাডাপ্টারটি দিয়েছি ওইটি এখানে সেট করতে হবে। একটি ইথারনেট পোর্ট আছে ডিভিআরটি NVRটি অনলাইন করার জন্য। NVRটি দেখতে খুবই সুন্দর, এটা আপনারা 5 মেগাপিক্সেল ক্যামেরা পর্যন্ত সেট করতে পারবেন। খুবই ভালো মানের NVR। অনেক সময় দেখা যায় খুব সুন্দর ডেকোরেশন করা, কিন্তু ওখানে ক্যাবেল টানাটা খুব বিরক্তকর এবং দেখতেও সুন্দর লাগবে। আপনারা Imou ব্র্যান্ডের ক্যামেরা সেট করে এরকম একটি NVR set করতে পারেন, আপনাদের এটা খুব ভালো হবে। প্রথম কথা হচ্ছে আপনারা যদি ক্যামেরা সেট করেন ওয়াইফাই ক্যামেরা, ক্যামেরা যদি চুরি হয়ে যায় সাথে মেমোরি কার্ডও চুরি হয়ে যাবে, কোনো ডাটা পাবেন না। আপনাদের যদি ওয়াইফাই ক্যামেরা চুরি হয়ে যায় তখন দেখা যায় যে এটার ভিতরে যদি আপনার স্টোরেজ করেন তাহলে এটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কিভাবে ক্যামেরাটি চুরি হয়েছে বা কে চুরি করেছে। সেজন্য এটা খুব সুন্দর সিস্টেম। এই NVRটি আপনারা সেট করতে পারেন খুব সহজেই যে কোনো জায়গায়, যেহেতু এটা ওয়াইফাই, তার টানার কোনো ঝামেলা নাই, এটা খুবই ভালো হবে। আপনারা Imou ব্র্যান্ডের ছাড়া অন্য কোনো ব্র্যান্ডের ওয়াইফাই ক্যামেরা সেট করতে পারবেন চাইলে, যেগুলো ওয়াইফাই সাপোর্টেড। আর এটা সবচেয়ে একটা ভালো বিষয় হচ্ছে ওয়াইফাই যদি নাও থাকে তাহলেও এই NVRটিতে আপনারা ডাটা স্টোরেজ করতে পারবেন। আপনারা মোটামুটি 4টা ক্যামেরা পর্যন্ত এই NVRটিতে সেট করতে পারবেন।
4টার পরে যদি আপনাদের 8টা ক্যামেরা সেট করার প্রয়োজন হয়, আমাদের কাছে 8 চ্যানেলের NVR আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এটা খুবই ভালো মানের। এই NVRটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই NVR ছাড়া অন্য কোনো মডেলের NVR অথবা IT related অথবা সিসি ক্যামেরা রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা সেলস সার্ভিস দুটোটাই দিয়ে থাকি, কারণ আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি সার্ভিসের প্লাস সেলসের দুটোটাই ভিডিও দেওয়া আছে, তাই নিশ্চিন্তে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কোনো হ্যাসাল পোহাইতে হবে না। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you for watching.